ফেরাউন অর্ডার দিল, আসিয়া যতক্ষণ না পর্যন্ত আল্লাহর প্রতি ঈমানটাকে, আল্লাহর প্রতি ঈমান থেকে মুখ ফিরিয়ে আমাকে একমাত্র রব হিসেবে না মেনে নিবে, ততক্ষণ পর্যন্ত আসিয়াকে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে শুইয়ে দাও, তার বুকের উপর সব থেকে বড় পাথর তার বুকের উপর চাপিয়ে দাও। ফেরাউনের কথা অনুযায়ী তাই করা হলো। কিন্তু আসিয়া আলাইহিস সালাম আল্লাহর রবের প্রতি যে ঈমান সে পেয়েছে, ঈমান থেকে সে পিছপা হয় না। ফেরাউন ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী আসিয়া, বুঝতে পারতেছি তোমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু স্ত্রী শুনো শুনো, তোমাকে আমি শেষবারের মতো একটি সুযোগ দিচ্ছি, তুমি শুধু আমাকে একটি বারের জন্য সেজদা দাও, আর মুসার রব থেকে তুমি প্রত্যাখ্যান করো। তোমার এই অত্যাচার নির্যাতন সবগুলো ফেলে রেখে সসম্মানে তোমারে রাজপ্রাসাদের রানী বানিয়ে দেব। সসম্মানে তুমি যেই জায়গায় ছিলা সেই রানীর হালাতে তুমি থাকবা, তোমার কিসের দুঃখ? মেহেরবানি করে তুমি প্রাণের স্ত্রী, তুমি সেই মুসার রব থেকে মুখ ফিরিয়ে নিয়ে আমাকে একটি বারের মতো শুধু সেজদা দিয়ে দাও। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, প্রাণের স্বামী, আপনার সাথে স্বামী হিসেবে ভালোবাসা থাকতে পারে, আপনার সাথে হৃদ্যতার সম্পর্ক থাকতে পারে, কিন্তু প্রাণের স্বামী শুনেন শুনেন, যে রব আমার রব, যেই রব আপনার রব, সেই রবের প্রতি আমি ঈমান আনয়ন করেছি। এই মাথা সেই রব ছাড়া অন্য কারো সামনেই মাথা নত হতে পারে না। অতএব আমি সাফ জানিয়ে দিলাম, আমার যাই হবে হয়ে যাক, কিন্তু সেই রব্বুল আলামিনের ঈমান থেকে আমি বিন্দু পরিমাণ পিছপা হতে পারবো না। সুবহানাল্লাহ। ফেরাউন এবার বলল, ঠিক আছে, তাই যদি হয় তাহলে তোমাকে অগ্নিকুণ্ডের মধ্যে, তাহলে তোমাকে ওই গরম তেলের মধ্যে ফেলা হবে। ফেরাউনের আদেশে গরম তেল তৈরি করা হলো, টকবগে তেল। বলা হলো, আসিয়া, এখনো সুযোগ আছে, তুমি যদি তোমার ঈমান থেকে পিছপা হয়ে যাও, আমাকে প্রভু হিসেবে মেনে নাও, তাহলে এই তেল থেকে তুমি বেঁচে যাইবা, তুমি রানীর হালাতে কিন্তু রাজপ্রাসাদের মধ্যে থাকতে পারবা। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যাই হয়ে যাক হবে, কিন্তু আমি যেই রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেছি সেই রবের ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হতে পারবো না। ফেরাউন ক্ষিপ্ত হয়ে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের দুই হাতের মধ্যে পেরাক মারা হলো, ফিনকি দিয়ে রক্তগুলো বেরিয়ে জমিনের মধ্যে পড়তে শুরু করলো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীর থেকে কাপড়গুলো টেনে টেনে খুলে উলঙ্গ করে ফেললো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে ফেলে দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে থেকে আসিয়ার দিকে